হেই, আপনি কি এইট বল পুল খেলেন? এখন বাংলাদেশ থেকেই নিতে পারবেন ফুল পাস এবং সব ধরনের টপ আপ সরাসরি এ আর গেমশপ ডট কম থেকে। বর্তমানে এইট বল পুল গেম শুধু বিনোদন নয়, অনেকের জন্য এটা একটি প্রতিযোগিতামূলক অভ্যাস। কিন্তু বাংলাদেশের অনেক গেমার এখনও টপ আপ বা ফুল পাস নিতে গিয়ে সমস্যায় পড়েন। হয়তো পেমেন্ট অপশন মেলে না, হয়তো ভরসাযোগ্য কোনো সাইট খুঁজে পাওয়া যায় না। এই সমস্যা সমাধানেই এসেছে এ আর গেম শপ ডট কম, বাংলাদেশের সবচেয়ে বিশ্বস্ত অনলাইন গেমিং স্টোর, যেখানে আপনি এখন পাচ্ছেন এইট বল পুলের সব ধরনের টপ আপ প্যাকেজ, একদম এক্সক্লুসিভ ফুল পাস এবং নিয়মিত গেম অফার ও ডিসকাউন্ট। আর সবচেয়ে বড় কথা, পেমেন্ট করা এখন আগের চেয়ে অনেক সহজ। আপনি ব্যবহার করতে পারবেন বাংলাদেশের জনপ্রিয় সব পেমেন্ট মেথড, যেমন bKash, Nagad বা রকেট। সবকিছু হচ্ছে ফাস্ট, সিকিউরড এবং ট্রাস্টেড প্রসেসে। পেমেন্ট করার মাত্র কয়েক মিনিটের মধ্যেই আপনি পেয়ে যাবেন আপনার আইটেম, কোনো ঝামেলা ছাড়া। এছাড়াও এআর গেম শপ দিচ্ছে একশো পার্সেন্ট জেনুইন এবং official product, instant automated delivery, twenty four seven live chat support এবং ব্যবহারকারী বান্ধব একটি সহজ ইন্টারফেস। তাই আর দেরি কেন? আজই ভিজিট করুন W W W dot A R game shop dot com. নিজের প্রয়োজন মতো প্যাকেজ বেছে নিন এবং শুরু করুন প্রফেশনাল লেভেলের এইট বল পুল গেমিং। তো চলুন, আর কোনো কথা না বাড়িয়ে দেখে নেই কিভাবে এ আর গেম শপ থেকে যে কোনো প্রোডাক্ট পারচেস করবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। A R Game Shop, your gaming partner.